হিথ্রো বিমানবন্দরে বিদায় দিতে আসা ছেলে তারেক রহমানকে মা Khaleda Zia জিজ্ঞেস করছেন, তুমি বাসায় কিভাবে যাবে আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবে? জবাবে তারেক রহমান বললেন, তুমি চলে গেলে জাইমা আর আমি যাব বাসায়।
কতক্ষণ তাহলে তুমি থাকবে?
আমি?
হ্যাঁ।
তুমি উঠে গেলে জাইমা চলে আসলে আমি চলে যাবো বাপ বেটি।
দাদি বেগম Khaleda Zia নাতনি জাইমা রহমানকে বলছেন, বাবার দিকে খেয়াল রাখবে কিন্তু। নেতাকর্মীদের Khaleda Zia বলছেন, তোমাদের ভাইয়ের দিকে খেয়াল রেখো।
ভালো থাকো তোমরা, ভাইয়ার খেয়াল রেখো।
মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছেন, ভাইয়া আপনি তো ভাবিকে বিদায় দিলেন না। তারেক রহমান হেসে বললেন, এখনও তো সামনে আছে। তবে তার কিছুক্ষণ পর অবশ্য তারেক রহমান জোবাইদা রহমানের কাছে গিয়ে তাকে বিদায় জানান। সেই সাথে একসাথে বিদায় বেলায় একসাথে ছবিও তোলেন। কি সুন্দর পরিবার, কি সুন্দর খুনসুটি, দেখেই যেন চোখটা জুড়িয়ে যায়। এই পরিবারে Khaleda Zia শুধু একজন নেতা নন, তিনি একজন মা, একজন দাদি। তারেক রহমান শুধু একজন রাজনৈতিক উত্তরসূরি নন, তিনি একজন আদর্শ পিতা, শ্রদ্ধাশীল পুত্র। জাইমা রহমান একজন সচেতন, দায়িত্ববান ও প্রজন্মের প্রতীক। শর্মিলা রহমান শুধু কোকোর স্ত্রী নন, তিনি এই পরিবারের নীরব সাহস আর স্থিরতার এক নির্ভরযোগ্য স্তম্ভ। আর এই পরিবারের কেন্দ্রস্থলে আছেন ডক্টর Zubaida Rahman, যিনি একজন শিক্ষিত, মার্জিত, পর্দানশীল নারী হয়ে পরিবারের ছায়া, সাহস ও নীরব প্রেরণার রূপ দিয়েছে নিজেকে। তার উপস্থিতি কখনো উচ্চকণ্ঠ নয়, বরং গভীরতা আর স্থিরতার প্রতীক। জানা যায়, সোমবার স্থানীয় সময় দুপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে মাকে নিয়ে হিথ্রো বিমানবন্দরে আসেন। এ সময় বিমানবন্দরে পরিবার ছাড়াও স্থানীয় নেতাকর্মীরা খালেদা জিয়াকে বিদায় জানান। মাকে দেশের পথে পাঠিয়ে দেওয়ার সময় ছেলের সঙ্গে হাসি মুখে কথা বলেন বিএনপির প্রধান বেগম Khaleda Zia. পাশে থাকা লোকজন সবাইকে হাসি খুশিভাবে দেখা যায়। মা তার সন্তানকে বিদায় বেলায় গালে আদর করে দেন। তারেক রহমানও মাকে বিদায় জানানোর মুহূর্তে জড়িয়ে ধরেন। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে Khaleda Zia বলেন, ভাইয়ের দিকে খেয়াল রেখো তো। খালেদা জিয়ার সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ ডক্টর Zubaida Rahman, সৈয়দা শামিলা রহমান। জানা যায়, সোমবার স্থানীয় সময় বিকেল 4টা 10 মিনিটে, বাংলাদেশ সময় রাত 9টা 10 মিনিট ঢাকার উদ্দেশ্যে রওনা হন বিএনপির চেয়ারপারসন Khaleda Zia. কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে রওনা হন তিনি। মঙ্গলবার 6 মে বাংলাদেশ সময় সকাল 10:30টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন সাবেক এই প্রধানমন্ত্রী। 2008 সাল থেকে লন্ডনে বসবাসরত তারেক রহমান, ডক্টর জোবাইদা এবং তাদের মেয়ে জাইমা রহমান। প্রায় 17 বছর পর দেশে ফিরছেন জোবাইদা। তিনি থাকবেন তার বাবার ধানমন্ডির বাসা মাহবুব ভবনে। বাসাটি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হলেও বাড়তি নিরাপত্তা ও আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে বাড়তি ব্যবস্থা নেওয়া হয়েছে। বিএনপির পক্ষ থেকে পুলিশের মহাপরিদর্শক বরাবর চিঠি দিয়ে জোবাইদার জন্য সশস্ত্র প্রহরা, পুলিশি উপস্থিতি এবং আর্চওয়ে স্ক্যানার বসানোর অনুরোধ জানানো হয়েছে। এদিকে বিএনপি সূত্রে জানা গেছে, রাজধানীর গুলশান ২-এ অবস্থিত খালেদা জিয়ার বাসভবন ফিরোজা সম্পূর্ণ প্রস্তুত করে রাখা হয়েছে। নেতাকর্মীদের হাজারো ভিড়ের মধ্যে তাকে বিমানবন্দর থেকে বাসায় পৌঁছানোর সময় অভ্যর্থনা জানানো হয়েছে। Khaleda জিয়ার সঙ্গে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান ফিরোজায় অবস্থান করবেন। তারেক রহমানের স্ত্রী Zubaida Rahman ধানমন্ডিতে তার পৈতৃক বাড়ি মাহবুব ভবনে উঠবেন। সেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। Khaleda জিয়ার দেশে ফেরার খবরে দলীয় নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা দিয়েছে। অভ্যর্থনা জানাতে দলীয়ভাবে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। এ নিয়ে গত কয়েকদিনে দফায় দফায় প্রস্তুতি সভাও করা হয়েছে। দলের ঢাকা মহানগর ও অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের নিয়ে যৌথভাবে করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।